Sumaiya Parvin's কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে এমন একটি ওয়েদার ওয়েদার যে ওয়েদারে ভুনা খিচুড়ি এবং মুরগির মাংসের ভুনার খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম। চলুন তাহলে একটি ভুনা খিচুড়ির রেসিপি করে ফেলি। প্রথমেই আমি মুগের ডাল, মুসুরি ডাল এবং চালকে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর একটি পাত্র চুলায় বসিয়ে নিলাম। পাত্রের মধ্যে কিছু পরিমাণ সরিষার তেল ঢেলে দিলাম। তেলকে হালকা পরিমাণে গরম করে এর সাথে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাকে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকেও সুন্দরভাবে ভেজে নিলাম। কুচিগুলি ভাজা হয়ে গেলে সাথে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। রসুনের পেস্টগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন সাথে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে সাথে দিয়ে দিলাম একটু পানি করে মশলাগুলো পুড়ে না যায়। তারপর সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষায়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম এবং সাথে দিয়ে দিলাম ধোয়া সেই চাল এবং ডাল। চাল এবং ডাল দিয়ে আবার চাল ডালকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। চাল এবং ডালকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে কি পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর আবার চাল এবং ডালকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। আবার একইভাবে চাল এবং ডালকে নেড়ে চেড়ে দিতে হবে। চাল এবং ডাল মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দিলাম টালা এক চামচ জিরে ফাঁকি। জিরে ফাঁকি দেওয়ার পর আবার হালকাভাবে আমি চাল ডালকে আবার নেড়ে নেড়ে চেড়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দেওয়ার পর আমি আবার সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তিন মিনিট পর আবার ফিরে আসলাম এবং আবার পুনরায় নেড়ে চেড়ে দিলাম। এখন আবার তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আবার তিন মিনিট পর ফিরে এসে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এ তো এখন পুরোপুরিভাবে চাল এবং ডাল সিদ্ধ হয়ে আসছে। এখন পাত্রটা চুলা থেকে নামিয়ে ফেললাম এবং ঢেকে রাখলাম কিছুক্ষণ। ভুনা খিচুড়ির সাথে মুরগির মাংস না হলে কি মজা হয়? এখন মুরগির মাংসটাও ভুনা করে ফেলি। প্রথমেই আমি মুরগির মাংসগুলোকে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তারপর চুলাতে একটি প্যান বসিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম এবং সরিষার তেল গরম হয়ে আসলে উপরে দিয়ে দিলাম মুরগির মাংসগুলোকে গুলোকে সুন্দরভাবে ভেজে নিলাম। চুলাতে আরেকটি পাত্র বসিয়ে দিলাম। পাত্রের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের সাথে দিয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। কুচিগুলোকে সুন্দরভাবে আমি তেলে ভেজে নিলাম। কুচিগুলো ভাজার পর সাথে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। আদা এবং রসুনের পেস্ট দিয়ে আবার সুন্দরভাবে আদা রসুনের পেস্টগুলোকেও কষিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পরিমাণ কষাতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর কষানোর পরে দিয়ে দিলাম গরম মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। সাথে দিয়ে দিলাম হালকা একটি হালকা পরিমাণ একটু পানি, দিলাম লবণ। তারপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পর দিয়ে দিলাম আবার ভাজা সেই মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলোকেও ভালোভাবে কষিয়ে নিতে হবে। পর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবার মুরগির মাংসগুলোকে হালকা নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম। আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এরপর আবার ফিরে আসলাম এবং মাংসগুলোর সাথে টালা জিরে ফাঁকি দিয়ে দিলাম। তো হয়ে গেল মজাদার ভুনা খিচুড়ির সাথে মুরগির মাংস ভুনা। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।